মেয়ে বাবা মার সম্পত্তি কি সব সদকা করতে পারে শুধু এক ভাইকে 10% দিয়ে? মেয়েদের সম্পত্তি তার সন্তানকে কি দিতে হবে? মেয়ে সন্তানদের কোনো প্রয়োজন নেই। মেয়ে বাবা মার সম্পত্তি কি সব সদকা করতে পারে? একজন মেয়ে যদি বাবা মার থেকে কোনো সম্পত্তি পায়, তিনি সবটা সদকা করে দিতে পারে, কোনো সমস্যা নেই, পুরোটা তিনি দান করে দিতে পারেন। হ্যাঁ, এক ভাইকে তিনি 10% দেখ বা না দেখ, আপনি যেটা বলেছেন এটা জরুরি না, তিনি যতটুকু ইচ্ছা ততটুকু যা ইচ্ছা তা, এই সম্পদ তার। একজন মানুষ তার সম্পদ পুরোটা খরচ করতে পারে, পুরোটা দান করে দিতে পারে, সন্তানদের রেখে যাওয়া তার জন্য ফরজ না। তবে উত্তম হচ্ছে যদি সন্তানরা গরিব হয় তাদের জন্য কিছু রেখে যাওয়া, এটা হচ্ছে উত্তম। আর আপনি যেভাবে বলেছেন যে সন্তানকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তারপরে এই সম্পত্তি সন্তানকে মেয়েরা রেখে দিবে কিনা, সন্তানকে দিবে কিনা, যেহেতু প্রয়োজন নেই, আলহামদুলিল্লাহ তারা হয়তো আছে, তখন তিনি আল্লাহর রাস্তায় দান করা তার জন্য বেশি ওয়াইজ হবে এবং তিনি খরচ করবেন নিজের যতটুকু প্রয়োজন, বাকিটুকু আল্লাহর রাস্তায় দান করবেন। এটা হচ্ছে তার জন্য ওয়াইজ কাজ, কারণ তিনি কার জন্য কেন রেখে যাচ্ছেন? তিনি আখিরাতের জন্য বাড়িঘর করবেন, আখিরাতের জন্য সম্পদ যোগাবেন, আখিরাতের জন্য তিনি খরচ করবেন, আখিরাতের জন্য কাজ করবেন, এটা হচ্ছে ইমানদারের কাজ। এই জন্য যেহেতু সন্তানদের প্রয়োজন নেই, তাদের অনেক আছে, তিনি আল্লাহর রাস্তায় দান করবেন, সদকা করে দিবেন এবং প্রতিষ্ঠান করবেন এবং দিনের কাজে যত বড় বড় কাজ আছে সেগুলোতে তিনি ব্যয় করবেন। এটা হচ্ছে শরীয়তের বিধান। কখনো সন্তানদেরকে ধনী বানিয়ে নিজে আখিরাতকে নষ্ট করে যাবেন না, নিজের টাকা নিজে খরচ করার জন্য চেষ্টা করুন। সন্তানদের কেউ কেউ বলে থাকে যে 3 ভাগের 1 ভাগটা আমাদের দেশে প্রচলিত নিয়ম, quran হাদিসে কোথাও বলা হয় নাই যে একজন মানুষ 3 ভাগ 1 ভাগ খরচ করতে পারবে না, একজন মানুষ পুরো টাকা খরচ করতে পারবে, একজন মানুষ তার পুরো টাকা খরচ করে যেতে পারবে, কোনো বাধা নেই, শরীয়তে কোনো বাধা নেই।